পাচ্ছেন আমাকে নওসার সিদ্দিকি ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাজের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেকটি যে আমার বড় ভাজনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখিয়ে রাগ রাখ হচ্ছে হচ্ছে কিন্তু এই নাকি ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভ ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিগেমে যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ বিরিজেদা আবদাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইসেফকে আই এসেফের অপরাধ কি আই এসেফের অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছনে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধের দায় জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেবে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বন্য নির্বিশেষে যে আইএসএ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে হ্যালো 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 ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিয়ারের সমাবেশকে করবে আজকে সে প্রমাণ দেখতে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি বড় ভাইয়ের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরি চাইলাম অর্থাৎ শহীদ মিরাজ চত্বরি আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢোকার চেষ্টা করতে গেল আর এসে তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকার কথা বলবে বলে জি ঘরে ঢাকার জন্য এসে তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চটা এখন ডেট রেখেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের ভিত্তি আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে সে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আমার আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোন বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের ওপর অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবরটে করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পষ্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তরপ্রদেশের সম্বল মসজিদের সারদান নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিক ভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে ক্ষুধার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডেকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের থেকে ডাকার দাম এখন আর মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার তে ষাট বাষট্টি টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে অত এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ধর্মীয় জিগির ধুলে পশ্চিমবাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো ইনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্ম নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর সিদ্দিকি আবার বিশ্বজিৎ মাইতিরা একবার কেন বার জেলে যেতে প্রস্তুত আছে তদিকে আদিবাসী নির্বিশেষে পিছনে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার ক্ষণ হবে যে যাদের অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই আওয়াজ তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করবো না আমি আপনাদেরকে বলবো আমার মন আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা ভুললে হবে না আজকে তিলোত্তমা যে সন্ধ্যায় রায়কে দোষী করছে আমি আশা করব তিলত্তমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলুন তিলত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন তিলত্তমার পরিবারের সাথে আমরা সকালে থাকব এবং তিলত্তমার পরিবার যতক্ষণ না নাই পাচ্ছে আমরা তিলত্তমার পরিবারের সাথে লড়ে যাব আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের এর উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ডার্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা ওয়ার্কআপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়ার্কাপের ছেড়ে দেবো ওয়ার্কাপ বোর্ডকে আমরা আফটিআই করে জানতে চেয়েছিলাম বা উত্তরও দিয়েছে এক বছরের রকআপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর দিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়ার্কাপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তিতাল্লিশ হাজার ইমাম মর্জেনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আইএফপি নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জি ভাইজান ধন্যবাদ আপনাকে জি ভাইজান বক্তব্য রাখলেন আসুন আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব এনকে লাভ জেনা পাফ এনকে লাভ এনকে লাভ এনকে লাভ আই এস জিন্দাবাদ জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ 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 এই মেহনতি মানুষের লড়াই চলছে চলবে চলছে চলবে এই মানুষের লড়াই চলছে চলবে চলছে চলবে এই অধিকারের লড়াই চলছে চলবে চলছে চলবে আচ্ছা আমি এরপরে যা বলবো তারপরে আপনারা শুধু বলবেন নওশাদ

সব জায়গাতে গোটা দেশে বাংলাতে হুগলিতে চব্বিশ পরগনায় এই বীরভূমেতে সবাই দেখো পুলিশ দেখো পুলিশ দেখো পুলিশ দেখো బాబురా দেখো నౌ సర్ ఏ బాబురా দেখো నౌ సర్ ఏ మమతా দেখো నౌ సర్ మమతా দেখো నౌ సర్ అభిషేక్ দেখো నౌ సర్ ఏశో ఏతర్ দেখো నౌ సర్ ఏశో కదకో సర్ ఏ నాతో రియాస్ క్రిమినల్ तुम्ही দেখো నౌ సర్ ఇన్కిలాబ్ జినాబాద్ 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 ఏ ఇన్కిలాబ్ జినాబాద్ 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 ఏ ఇన్కిలాబ్ ఇన్కిలాబ్ ఇన్కిలాబీ జవాన్ జినాబాద్ ఏ అజ్కేర్ అధికార్ సమాబే సఫల్ హోలో సఫల్ హోలో సఫల్ ఏ